হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার নতুন অন্য আরেকটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো নতুন অন্য আরেকটা ব্লগ তোমাদের সঙ্গে নিয়ে শুরু করে দিলাম। আর এখন তো বাজে সকাল সাড়ে সাতটা, আমি চলে এসেছি ওপরে। আর এখন চন্দ্রমল্লিকা ফুলগুলো অনেকটা ছোট হয়ে গেছে, তো চলো তোমাদের একটু দেখাচ্ছি পাতাগুলো কেমন হয়ে যাচ্ছে। এই যে আরেকজন যাবে জিমে, তো রেডি হয়েছে। নিয়ে যাবা নাকি? যাবা কিছু না। আর এদিকে দেখো, এই যে পাতাগুলো কেমন কালো কালো হয়ে ছোপ ছোপ হয়ে গেছে। এই পাতাগুলো বেশিরভাগ পাতাগুলো এরকম হয়েছে। তো ভাবছি এগুলো একটু পাতাগুলো বেশি যেগুলো খারাপ হয়ে গেছে সেগুলো তুলে দিব। হয়তো এখন সিজনটা ঠান্ডাটা কমে যাচ্ছে, এর জন্য এরকম হচ্ছে। আর দেখতে পাচ্ছ এখন যে ফুলগুলো হয়েছে সেগুলো কিন্তু খুব একটা বেশি বড় না, সাইজে অনেকটাই ছোট। মানে আগে যে ফুলগুলো হতো সেগুলোর থেকে অর্ধেক সাইজে হয়ে গেছে, অনেক ছোট হয়ে গেছে। আগে তো অনেক বড় বড় ছিল, এখনো আছে গাছে বেশ কয়েকটা ফুল, তবে এখন অনেক ছোট হয়ে গেছে ফুলগুলো। আর নিচে এখন অনেক ধরনের গাঁদা ফুল হলুদ লাল ফুটেছে। তাছাড়া এখন তো চন্দ্রমল্লিকা শেষ হয়ে যাবে, আবার ডালিয়া ফুটবে। ডালিয়ার কুড়িগুলো এখন এসেছে বেশ কয়েকটা, আর ফুটবে এখন বোঝা যাচ্ছে। নিচে ওখানে অনেক গাঁদা ফুল আছে। পাখিটাকে কত সুন্দর লাগছে, এই মরা ডালটার মধ্যে বসে আছে, দেখতে পাচ্ছ? এখানে আরো দুটো পাখি ছিল, ওই দুটো চলে গেছে। সুন্দর লাগছে, একটা আর্টের মতো মনে হচ্ছে, যেন কেউ আর্ট করে রেখেছে। বসে এই পাশের যে গাছটা সেটার পাতাগুলো ছিঁড়ে দিচ্ছি। তো দেখো এখানে অনেকগুলো ফুল আছে। কি?
চারটে বেড়াচ্ছি এটা করে খাইছি না, তিনটে তখন আনছি।
হুম, কোথায় দেখি, আমার জন্য নিয়ে এসো।
নিয়ে আসো কেন আবার তুমি? আরো খাবা? ঠিক আছে বসো গা, আমি চা করতেছি, যাও বসো গা, চা বানাচ্ছি, যাও।
না। শান্ত হয়তো হয়তো শান্ত বসে
ঠিক আছে। সকালবেলা ঠাকুমা গেছে জেঠুদের বাড়িতে, দেখো এখানে কুল নিয়ে এসেছে জেঠুদের বাড়ির থেকে আমার জন্য আর মার জন্য।
হ্যাঁ, মুড়ি দিছা,
কি না
কি দিছা?
চা খাবা তুমি? প্রসাদ দিব, প্রসাদ। চা তো একবার খায় আসছো জেঠুদের বাড়িতে। কখন থেকে লাইটার দিয়ে গ্যাস চালানোর চেষ্টা করছি, কিন্তু এদিকে তো গ্যাস শেষ, আমি জানি না কালকে রাতে শেষ হয়েছে, এখন মা বলছে গ্যাস শেষ হয়ে গেছে। তো আমি এদিকে গ্যাসের যে পাইপটা সেটা খোলার জন্য অনেক চেষ্টা করেছি, তারপরে বাবাকে ডাক দিয়ে এনেছি, বাবাও চেষ্টা করেছে, কিন্তু দুইজনের একজনও খুলতে পারেনি। অনেকক্ষণ চেষ্টা করার পরে বুঝতেই পারছি না। এর আগে একদিন আমি দেখেছিলাম মা কিভাবে এটা খোলে, কিন্তু এখন টানাটানি করছি কিন্তু কোনোভাবেই খুলতে পারিনি। কি আর করা যাবে বলো? গ্যাস তো লাগাতেই পারলাম না। এদিকে বাবা দিচ্ছে ছোলা আর যে বাদাম, তা এখন ছোলা আর বাদামটা খাচ্ছি। মার পুজো দেওয়া হয়েই গেছে, মা এখন লাগিয়ে দেবে। আজকে দুপুরবেলায় জেঠু আসছে, তো মনটা ভীষণ খুশি। জেঠুকে তো তাড়াতাড়ি আসতে বলছি, দেখি কতক্ষণে আসে।
ঠিক আছে, টানলে
এটা
মানে কিছু না, ওইটা সরিয়ে নেবে, তাহলে উঠে পড়বে, মানে উঠে উঠে যাবে, তাই তো?
আমি তো এটা টানতেছি, আমার বলো লক করা আছে।
ওটা ওটা ঘুরিয়ে নেবে,
হ্যাঁ,
সমস্যা নেই। ওটা।
আর সকাল সকাল অল্প চা মুড়ি খেয়ে নিয়েছি।
এটা নিয়ে তো
হুম,
ওইটা নিয়ে তো ঝগড়া ঝগড়া কি,
এত বড় বড় ফুলগুলো আমি দেখে গেছি, কেবল হইতেছে আমি এক সপ্তাহের মধ্যে শেষ।
এইখান থেকে সরস্বতী পূজায় যে সেটা ফুল নিছে, গাঁদা ফুলগুলা তো।
হ্যাঁ,
ও এইখান থেকে ওই যে সরস্বতী পূজার দিন এগুলা বড় বড় দেখা বৃষ্টি আসছে, কুলু আসছে, তারপরে আমি অঞ্জলি দিতে গেছি, আমি দুই তিনটা নিয়ে গেছি, ওই তুলছে। আমি বলি তুলো না তুলো না, ছাদের থেকে বলতেছি, বলে কি না তিনজনে নিবা লাগবে।
পায়ে দিচ্ছে না। হ্যাঁ, ফুটেই নেই ভালো করে, কতগুলো ফুটেই নেই।
তারপর আমি বলি আমি তো নিয়েই যাবো, ওই তুলে দিছে ওদের সবাইকে, তারপরে আমার জন্য রাখছে,
ও একটা গাছ পাইছে আর এই গাছটা মোটা হয়েছে, তোমার তোমার বাবু তো নিজের কাছে ফুল ছিঁড়বে নাই।
ওটা নিয়ে ঝগড়া হয়েছে। তো এখন চলে এসেছি রান্নাঘরে, আর সকালে রান্না হবে একটা নিরামিষ সবজি, আর এদিকে করবো ধনেপাতা বাটা, আর মূলার যে ডাঁটিগুলো থাকে সেগুলো একটু ভাজা করবো শুধু বাবার জন্য। বাবাই ওই মানে ডাঁটিগুলো ভাজা খেতে ভালোবাসে, আমরা অতটা ভালোবাসি না, তাই আমাদের জন্য ধনেপাতা বাটা করব।
নিরামিষ।
তারপরে বসেছি সকালের খাবার খেতে।
মাংসের টুকরাগুলো দেখাও।
নিরামিষ নিরামিষ।
দেখতে পাচ্ছ বন্ধুরা, মাংসের তরকারির মধ্যে অনেক কারুকার্য হয়েছে এখানে সবজি দিয়ে।
নিরামিষ নিরামিষ।
এই তো, তোমরাও এইভাবে খেতে পারো, ভালোই লাগে খেতে।
পিছনের লাইট।
পর্দাটা টানলে ভালো আসবে। তোমারটা টানো, ওই বেশিটা এখন ঠিক হবে।
তো এদিকে দুপুরে জেঠু আসবে, তো অনেক কিছু আয়োজন করা হচ্ছে। ওদিকে মাছ সর্ষে দিয়ে মাছটা হয়ে গেছে, তারপরে আরেকটা বড় মাছের ঝোল করবে আলু বেগুন দিয়ে। আর এদিকে করছে গাজর ভাজা, বাবা শাক আনতে গেছে। এদিকে হবে দেশি মুরগির ঝোল। তো দেখো রান্না বান্না তো মা করছে সবটা, আমি গুছিয়ে দিলাম দুজনে মিলে। তো এখন একটু ভিডিও করে নিলাম, তাই আগে তো কোনো কিছু আর ভিডিও করতে পারিনি।
ওই ঘরে বসে আছে, দেখো গা।
লেখো, লিখে খাই দাও।
কেন লিখবো আমি তোমার কাজ আমি কেন করবো? এটা বন্ধ করে দিলাম।
দুপুরে দেখো কত কিছু আয়োজন হয়েছে এখানে, শাক, তারপরে গাজর ভাজা, সর্ষে দিয়ে মাছ, আরেকটা মাছের ঝোল, তারপরে আবার মাংস।
হুম
তো এদিকে তো মা আমাকে দিয়েই যাচ্ছে, বলছে এত দিও না, আর খেতে পারবো না। তারপরে ভাগ্নির সাথে মার সাথে গল্প করতে করতে খাবারটা শেষ করে নিলাম। তো আজকে তো মনে হচ্ছে মানে পঞ্চব্যঞ্জন চারপাশে সাজানো আছে, জামাই ষষ্ঠীর আয়োজন মনে হচ্ছে।
হ্যাঁ, করা যায় এমনিতেও মানে ভিডিও করা যায়, ভিডিও করা যায়। বলছিলাম এতগুলো না আনতে, হে ভগবান তুমি এ শেষ করবে, আমি এখানে রেখে দেবো। এতগুলো কেউ দেয়
তো এখানে একটা বাটিতে ও মাংস রেখে গেছে, পুরোটা খায়নি। তো আমি ভেবেছি ওটা দিয়ে আমার হয়ে যাবে। এদিকে মা আমাকে আরও অনেকগুলো এনে দিয়ে গেছে।
কি লাঠি দিয়েই করতেছে কাণ্ড। বসো এখানে।
ওই এক টুকরা মাংস না খেলে খালি দুধ দিলে ভালো খাইতে পারি।
ওইটাই বললা ঠাকুমা, এইভাবে শুয়ে ভাল লাগে না। ওকে নিয়ে যাবা, তুমি একাই গিয়ে ঘুমাও গা, একাই ঘুমাও গা, ও ও যাবে না।
একটু টাইম থাকলে পাগল হয়ে যাবি।
লিপস্টিক কিছুই নেই।
লিপস্টিক দিলে কি, লিপস্টিকের কি আছে, এমনি vlog video করি।
না, ওইটা এখানে দেখা যাচ্ছে।
আমারটাই
তোমারটা আমারটাও
লিপস্টিক this নাই তো, ফিল্টার।
হুম।
তো এখন খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি ছাদে একটু আড্ডা দিতে। প্রতিদিন তো আমি প্রতিদিন তো আমি একা একা আড্ডা দেই, আর আজকে এই যে সঞ্চিতাকে নিয়ে এসেছি, জেঠু আর বাবা নিচে গল্প করছে সবাই মিলে।
দুজনে দিল।
তো আমরা চলে এসেছি ছাদে। আর ওই যে দেখ পাখিগুলো আসছে দেখলি খাওয়ার জন্য। আজকে তো ভাতই নিয়ে আসি নাই এখন, কালকে দিছিলাম সকালে সব শেষ হয়ে গেছে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। তো আমার আগের ব্লগে দেখেছো তোমরা যে আমরা একটা বার্থডে নিমন্ত্রণ খেতে গিয়েছিলাম, আর আজকেও একটা বার্থডে নিমন্ত্রণ আছে। তো জানি না এত নিমন্ত্রণ খেয়ে খেয়ে কি মোটা হচ্ছি নাকি বুঝতে পারছি না।
তো এখানে মা প্রসাদ দিয়ে দিয়েছে, আর আরেকটা জেঠু নিমন্ত্রণ করতে এসেছে, তাই সবার জন্য বিকেলবেলা অল্প চা করে নিয়েছি। আর জেঠুরা তো এখন চলে যাবে বলছে, ভাগ্নে যেহেতু সাইকেল নিয়ে এসেছে আর ও নতুন সাইকেল চালানো শিখেছে, তাই আর সন্ধ্যার একটু আগে আগে ভাগ্নে যেহেতু সাইকেল নিয়ে এসেছিল তাই।
না নাতি আবার সাইকেল নিয়ে এসেছে, সাইকেল কিনে দিছি না, সাইকেল চালানো খুব
ভয় পেয়ে গেছে দেখছো কান্না, পিছন থেকে এসে লাঠি দিয়ে খোঁচা মারছে ঠাকুমা। কি হয় তোমার, কি হয় ওটা তো আমি বুঝি না।
আসি গা। হ্যাঁ
যাবো গা এখন, আমিও যাবো গা, যাবো গা, আর আসবো না আমি, আমি আর আসবো না।
আসিস। আসিস, কথা খুব কয় আমি খুব কত কথা আমি খুব
হ্যাঁ কত কথা কয়।
হ্যাঁ আমি
সে কাপড় চোপড় এখন খালি যাবো গা।
আইসবা
ঠিক আছে,
বেশ দেরি করিস না,
দেরি করবো, এখন গেলে আর আসবো না তো,
কবে আসবি?
আসবো না আর, এক মাস থেকে আসবো, এক মাস থেকে আসবো, এক মাস।
হুম, কথা বলবো। আমার আটা জল দিয়ে খাওয়াবি কারা বাজার
একা একা চা ডাল দিয়ে খাবো, একা একা। শোনো, শুনে যাও, বলো কি যাইতে দেবো না, বলো। এই জায়গায় আসো তাহলে জেঠু, এই জায়গায় আসবা, তারপরে হলো।
খাওয়া দাওয়া খাওয়া দাওয়া কোনো ভেজাল ভেজাল নাই, কোনো গল্প করে লাভ নাই। যদি আমার কাছে যাও তাহলে আমার পাঁচ দরকার, আমি কেমন জানো।
হ্যাঁ ঠিক আছে, ফোন করো, ফোন করো,
আমি খালি কয়ে গেলাম তাহলে গেছি গেলাম গা, তাহলে খালি গেলাম গা।
ফোন করো তুমি। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমার বড় বাবুর স্কিন কেয়ার রুটিন। বিকেলবেলা ঘুমের থেকে উঠে ফ্রেশ হয়ে একদম ক্রিম মেখে মেখে চকচকা হয়ে তারপরে যাবে বাজারে।
তো এখন তো সাড়ে আটটা বাজে, এখন যাব বার্থডে বাড়িতে। এর আগে আমি এক পাক জেঠু বাড়ি ঘুরে গল্প টল্প করে এসেছি দিদিদের সাথে। তো এখন দুজনে মিলে যাচ্ছি, যেহেতু বড় ননদ আর নন্দাই এসেছে, তো মা এখন যেতে পারবে না।
সর সর সামনে থেকে সর।
দেখো আমরা চলে এসেছি বার্থডে বাড়িতে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
না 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 একদম না। দেখছি দেখছি।
আমাকে একটু করে দে, আমাকে একটু করে দে।
আর পিকু তোমরা উৎসাহ পিকু।
ভাইকে দিবা ছোট একদম এই জন্য।
অনুষ্ঠান থাকে পিকু পিকু।
ভাইদের ভাইদের দেও যে
খাবার
একটু দিদি রে, আয় দিদিকে দাও, দিদিকে দাও অল্প। পাগল মেয়ে।
ওই খাওয়া দাওয়াটা এটা পরে দিলে ভালো হতো, এখন না আশীর্বাদ দিলে হলো না।
বড় হলে দেখাইলে বিশ্বাসই করতে হয় তোমার ডাক দিতি একটু।
তারপরে থাকবে
আয় ওটা রাখো।
গালে ব্যথা
এত দা হয়।
এত ভিডিও।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন অন্য কোনো আরেকটা ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, bye. আর আমরা তো জমিয়ে খাওয়া দাওয়া করেছি।